নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো নিরামিষ ঘুগনি। খুব চটপট রান্না, কম সময়ের মধ্যে কিন্তু 10 মিনিটে ঘুগনি এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
প্রথমে আমি এক চামচ জিরে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। আমি এই মশলাগুলো ভালো করে ধুয়ে বেটে নেব। মটরটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে মটরটা ভিজে গেছে, আমি ধুয়ে নিয়েছি। আমি একটা বড় বাসন নিয়েছি, বাসনের মধ্যে ঢেলে দেবো মটরটা। মটরের মধ্যে আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, মটরের মধ্যে দিয়ে দেব। মটরের মধ্যে একটা টমেটো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দুটো পাকা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা আর পাকা মিক্সড করা আছে লঙ্কা। 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ নুন, নুনটা পরিমাণ মতন দেবেন। 1 চামচ গুঁড়ো লঙ্কা দেবো, এটা ঝাল লঙ্কা। 1 চামচ কাশ্মীরি লঙ্কা দেবো, হলুদ দেবো পরিমাণ মতন। যে জিরে আর আদা কাঁচা লঙ্কা আমি বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দেবো। তেলটা আপনাদের পরিমাণ মতন দেবেন। দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করব মটরটার সাথে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি মশলাটা। আমি কুকার নিয়েছি, কুকারের মধ্যে আমি ঢেলে দেবো। 3টে তেজপাতা দিয়ে দেবো। বড় বাটিটা ধুয়ে আমি মশলার জলটা দিয়ে দেবো। জলটা কিন্তু পরিমাণ মতন দেবেন, আপনারা যেরকম ঘুগনিটা পছন্দ করবেন। ঝোলটা যদি পাতলা খাবেন মনে করবেন একটু জলটা পরিমাণটা বেশি দেবেন, আর যদি মনে করবেন যে একটু ঘন হবে তাহলে সেই বুঝে জলটা দেবেন। আমি এখন ঢাকনিটা আটকে দেব। কুকারের ঢাকনি আটকে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা জোরে দেবো। একটা সিটি পরে গ্যাস আমি বন্ধ করে দেবো। আমি একটা সিটি ফেলে দিয়েছি, সিটিটা পুরো পড়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। প্রেসার কুকারটা যতক্ষণ না ঠান্ডা হবে আমি খুলবো না। ঠান্ডা হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রাখবো, খোলাটা একটু পরে দেখাচ্ছি। আমি কড়াই বসিয়েছি, কড়াতে অল্প আমি সর্ষে তেল দেবো।
দুটো শুকনো লঙ্কা, তিনটে দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ আমি দিয়েছি। ভালো করে আমি ভেজে নেব। এলাচটা দুটো আছে বন্ধুরা। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এক চামচ জিরে দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি, নাহলে পুড়ে যাবে মশলাটা। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা সুন্দর একটা কাঁচা ফ্লেভার আছে। এখানে আমি ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটাও হালকা করে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে আমি ঘুগনিটা সেদ্ধ করেছিলাম দিয়ে দেবো ঝোলের মধ্যে কড়াতে। আমি কিন্তু একটাই সিটি মেরেছি বন্ধুরা, দেখুন গোটা গোটা আছে কিন্তু মটর একদম সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আমি এখন অন করে দেবো, দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি এখন গ্যাস বন্ধ করে দেবো। আমার এই নিরামিষ ঘুগনি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।